আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটা গিফট আইটেম নিয়ে আসলাম, আপনার প্রিয়জনকে গিফট করার জন্য এটা বেস্ট একটা গিফট আইটেম। সো এটা আমাদের কাছে পেয়ে যাবেন, আমাদের ফেসবুক পেজ DeaR GadgeT পেয়ে যাবেন, টিকটক DeaR GadgeT পেয়ে যাবেন, যেখান থেকে আপনার ইচ্ছা সেখান থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এখানে অনেক রকম মোড আছে, এখানে যদি জাস্ট টাচ করব এটা মোড চেঞ্জ হয়ে যাবে, দেন আবার টাচ করব কালার চেঞ্জ হবে। এখানে তিনটা মোডে রাখতে পারবেন, এগেন অটোমেটিক টাচ করলেই কালারটা চেঞ্জ হয়ে যাবে। এবং এটা আপনি ইউএসবির মাধ্যমে চালাইতে পারবেন অথবা ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন। এখানে তিনটা পেন্সিল ব্যাটারি লাগবে, সো ওপেনে ক্লিক করে তিনটা পেন্সিল ব্যাটারি দিয়ে আপনি কিন্তু এটা চালাইতে পারবেন। সো এটা কিন্তু এর সাথে কলম পেয়ে যাবেন, আপনার যেইটা লেখার দরকার এখানে আপনার প্রিয়জনকে লিখে দিয়ে দেন গিফট করতে পারবেন। এটা শোপেজের জন্য অনেক বেস্ট একটা গিফট। সো আপনার প্রিয়জনকে গিফট করার জন্য অবশ্যই আমাদের থেকে এটা অর্ডার করে নেবেন। আমরা অনেক সীমিত প্রাইজে এটা দিয়ে দিব, কারণ আমাদের স্টক হিউজ পরিমাণ স্টক আছে। অ্যান্ড এটার ভিতরে কি কি থাকছে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। আমরা কিন্তু সরাসরি চায়না থেকে নিয়ে আসি। এটা হচ্ছে চায়নার যে সিল, এটা হচ্ছে চায়নার সিল, এই সিলটা খোলাও নাই, এটা হচ্ছে একদম সরাসরি চায়নার প্রোডাক্ট। অ্যান্ড আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো এইটা আমি খুলে দেখেছিলাম। অ্যান্ড এইটা আনবক্স করলে কি কি থাকছে এটা আমি দেখাই দিই। প্রথমে আপনি একটা কলম পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি ইজিলি লিখতে পারবেন আপনার মনের কথা। তারপর পেয়ে যাবেন যে আপনার কাঙ্ক্ষিত যেই প্রোডাক্টটা, এই হচ্ছে প্রোডাক্টটা। দেন এটার যে অ্যাডাপ্টার আছে সব কিছু কিন্তু পেয়ে যাবেন। সো আমরা খুলে নিই। সো এইখানে দেখতে পাচ্ছেন যে একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন এবং আপনাদের এটা রাখার জন্য যেই জিনিসটা, সেই জিনিসটা পেয়ে যাবেন। এটার উপরে রাখবেন, এখানে টাচ করবেন, অটোমেটিক টাচে কাজ করবে। এখানে আপনি ব্যাটারি দিতে পারবেন, চাইলে পেন্সিল ব্যাটারি ইউজ করতে পারবেন। তিনটা পেন্সিল ব্যাটারি দিয়ে আপনি এটা জ্বালায় রাখতে পারবেন, অথবা আপনি সরাসরি অ্যাডাপ্টারের মাধ্যমে জ্বালায় রাখতে পারবেন ইজিলি। এবং এটার ভিতরে আপনারা একটা গায়ে ম্যানুয়াল পেয়ে যাবেন, এটার মধ্যে আপনার একটা ম্যানুয়াল পেয়ে যাবেন, এমন একটা ম্যানুয়াল পেয়ে যাবেন। অ্যান্ড এইটা পেয়ে যাবেন, এটাই কিন্তু আপনার কিউসি পাস, এই প্রোডাক্টটা কিন্তু কিউসি পাস। সো এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো এটা অর্ডার করতে আপনারা আমাদের ফেসবুক পেজ DeaR GadgeT অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। আমরা সকল বাংলাদেশে যে কোনো প্রান্তে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে যে কোনো প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো এইটা আমাদের দুইটা অর্ডার অলরেডি পড়ে গেছে। এইটা একটা গিফট, এটা হচ্ছে I love you লেখা আছে, এটাও আমি একসময় রিভিউ করে দেখাই দিব। তো আপনাদের যার যেটা লাগবে অবশ্যই আমাদের থেকে নিয়ে নেবেন অনেক সীমিত প্রাইজে। আমরা কিন্তু অনেক সীমিত প্রাইজে সেল করে থাকি।